ওই ওঠ, সৌর, ওঠো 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 ওঠো, অনেক নাটক করেছিস, ওঠ।
Good morning, happy Sunday.
Good morning, happy Sunday বেটা।
Thank you মা। তোমরা কি জানো বন্ধুরা, আমি আজকে খুব মজা পাচ্ছি। সে তোমরা কেমন আছো? আমি না খুব আজকে মজা পাচ্ছি, কারণ আমি আজকে দুপুরবেলা সন্ধেবেলায় আমরা ক্রিকেট খেলা দেখবো। তোমরা তো আজকে তো ক্রিকেট খেলা হবে, তাই তো আমি না আজকে আমি আবার ক্রিকেট খেলা দেখতে দেখতে ম্যাগিও খাবো। আর তোমরা জানো আমি আমি আমার মা আমার আজকে টেন হাউস বানিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? পড়াশুনো করলে তবে টেন্ট হাউস পাবে, আদারওয়াইজ টেন্ট হাউস পাবে না। So you agree?
Yes.
Yes, this is brave girl. Okay, right now you please finish your water.
Good night. Hello, what are you doing?
কি করছিস তুই?
কড়াইশুঁটি শুনছি।
দেখি মুখটা দেখি। আজকে আমার শরীরটা ভালো নেই তো, তাই সৌরভ সকাল সকাল উঠে পড়েছে। দেখো খাবার খেতে খেতে কাজ করছে, দেখেছো কত ভালো মেয়ে ও, দেখেছো খাচ্ছে আর কড়াইশুঁটি ঝুলে দিচ্ছে আমাকে।
চুলকাচ্ছে আমার খুব।
ওর পায়ে কিছু একটা হয়েছে মনে হচ্ছে। শরীরটা ভালো লাগছে না, ওই জন্য বললো মা আমি করে দিই। কোনো রান্না কমপ্লিট করতে পারিনি। দেখি তো সৌরভ কি করছে। বাবা কি ব্যাপার, আজকে মন দিয়ে পড়াশোনা করছিস? কি করছিস? ম্যাথ?
না, হ্যাঁ হ্যাঁ
আবার বাটিতে কি এটা? পড়তে পড়তে চিপস? এবার কিরম পড়া, খাবার দিকে মন না পড়ার দিকে মন? দেখ, ডাটা খেতে ভালোবাসে, খা। এটা কি ডাটা বলতো?
কি দাদা?
পুঁই শাকের ডাটা।
পুঁই শাকের ডাঁটা।
আজ পুঁই শাক করেছি, খেয়ে নে।
ডাঁটা খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আজ মানে জানো মাছ খেতে আমার খুব ভালো লাগে। আর বাবারে আমার টমেটো খেতে একদম ভালো লাগে না। I like tomato.
আমরা খেলা দেখছি আর ও বসে বসে টেন্ট হাউস বানাচ্ছে। কি রে, পড়াশোনা করবি না আজকে?
এবার দেখি, এবার টার্ন করবো।
এরকম কেন করে আছিস তুই?
আউট বলে।